নিয়ত বড় জিনিস, নিয়ত ঠিক সব ঠিক।
বাদাম ভাজি বন্ধুরা, বাদাম ভাজি। দেখো তোমরা, আমি এখন বাদাম ভাজি। হাই প্রিয় মানুষগুলি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম এবার সুন্দর সুন্দর অসাধারণ একটি ভিডিও নিয়ে। বাদাম খাইতে সবাই ভালোবাসে, কিন্তু ভাজতে কেউ ভালোবাসে না, কারণ ভাজলে গায়ে আগুন লাগবে, আগুনের মধ্যে থেকে বাদাম ভাজতে হয়। আমার আদরের ছোট ভাই বাচ্চু হোসেন এত সুন্দর একটা মেশিন আনছে, ড্রামের মধ্যে বাদাম ভাজতেছে। প্রায় এক মনের মতো বাদাম একবারেই ভাজা যায় ড্রামে। এই ড্রামে মূলত আমরা সিরামিক্সে কিন্তু পাথর ভাঙি, যারা সিরামিক্সে চাকরি করেন তারা জানেন। আর আমার আদরের ছোট ভাই বাদাম এত সুন্দরভাবে মেশিনটি তৈরি করছে, আলহামদুলিল্লাহ সেখানে বাদাম ভাজতেছে। আমি প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো। আগে দেখছি আমার চাচিরা খালারা এই বাদাম ভাজতো আগুনের মধ্যে, পাঁচ কেজি তিন কেজি দুই কেজি করে ভাজতো, অনেক কষ্ট হতো যে এদিকে জাল দেওয়ার এদিকে লাড়া, সব মিলে অনেক কষ্ট। তারপরও এখন কষ্টটা নাই আমার ভাইয়ের। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সে একজন ব্যবসা করে, সৎ ব্যবসায়িক আমি মনে করি, আমার জানা মতে সে একজন সৎ ব্যবসায়ী, তার জন্য সবাই দোয়া করবেন। আসলে ব্যবসা আল্লাহ তাআলা আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করেছে ব্যবসাকে, কিন্তু এই হালাল জিনিসটা আমরা কিছু মানুষ আছি অসাধু ব্যবসায়ী, হালাল জিনিসটা হারাম করতেছি। কিভাবে হারাম করতেছি চলেন আজকে এই বাদামটা নিয়ে আমি কিছুটা উদাহরণ দিই। আমি একশো টাকা কেজি বাদাম আনছি, এটাকে ভাজতে বা খরচ দিয়ে আমার একশো দশ টাকা কেজি পড়ছে। ধরেন কেউ একটা ক্রেতা এসে বলতেছে, ভাই বাদাম কত করে কেজি চান, এক কেজি বাদাম নেবো। আমি বললাম ভাই দেড়শো টাকা কেজি, আমার কিনেই পড়ছে দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা হলে নিতে পারেন। তাহলে আমি এই যে মিথ্যা কথা বললাম, আমি একশো একশো টাকার বাদাম আনার পরে দেড়শো টাকা বললাম, এই যে আমি মিথ্যা কথা বললাম, সেখানে আমি হারাম খাইলাম। আমরা এই হারাম থেকে সবাই দূরে থাকি। আসলে হারাম খাইলাম, এ কালের জন্য শাস্তি পাবো, পরকালের জন্য আল্লাহ শাস্তি রেডি রাখ। ক্ষণিকের জন্য বেশি টাকা লাভ দেখে লাভ, কারণ ক্ষণিকের টাকা বেশি দিন থাকে না। হালাল পথে যে ইনকাম হবে সেটা এক টাকা হোক লক্ষ টাকার কাম করবে। আর হারাম পথে আপনি যদি এক কোটি টাকা ইনকাম করেন সেই টাকা আপনার থাকবে না। কেন আমরা হারামটাকে বেছে নেবো ভাই বলেন, প্রিয় মানুষগুলো বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হালাল পথে থাকার তৌফিক দেন, আমিন, এবং সঠিকভাবে সুন্দরভাবে ব্যবসা করার তৌফিক দেন। আর আমাদের শ্রদ্ধেয় আদরের ছোট ভাই বাচ্চু, সে একজন ভালো মনে মানুষ, তার জন্য দোয়া করবেন, তার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, কারণ আমার মামাতো ভাই, আমি জানি সে ভালো মানুষ। আমার অন্তর অন্তঃস্থল থেকে সবার জন্য দোয়া। আসলে দেখেন এই যে প্রিয়, এই যে কত সুন্দর করে আসলে কষ্টের মধ্যেই কষ্ট আছে, কিন্তু প্রতিটা কাজে কিন্তু কষ্ট। এইভাবে দেখতে হয় বাদাম কখন হলো, তারপরে যখন হয়ে যায় তারপরে চাবি আছে একটা, চাবিটা ঢিল দিলে পরে ঠিক ওই যেমন মেশিনে খোয়া মশলা মাখায় ঠিক এমনি দেখেন একটা বড় বিশাল ডালার মধ্যে রাখলো। এখন সেখান থেকে আপনি বালিয়ার বাদাম আলাদা করলো, তারপরে বস্তায় ভরবে। আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে আমার মামানি, অনেক কষ্ট করে মামা কষ্ট করে, এবং ধন্যবাদ তাকে মামা মামানিকে, কারণ সৎ পথে থাকলে আল্লাহ তাআলা ভালোবাসে। আল্লাহ তাআলা যে কাজ করলে ভালোবাসে সেটাই আমরা করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে রমজান।